সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to ASLAM ARB TV. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হলো কিভাবে আপনারা 3 ফেজ মোটর সিঙ্গেল ফেজ দিয়ে টেস্ট করতে পারবেন। আপনাদের কাছে 3 ফেজ সাপ্লাই না থাকলেও আপনারা সিঙ্গেল ফেজ দিয়ে 3 ফেজ মোটর টেস্ট করে নিতে পারবেন। অর্থাৎ আপনারা ধরেন আপনারা একটা 3 ফেজ মোটর রিওয়াইন্ডিং করছেন এবং আপনার কাছে 3 ফেজ সাপ্লাই লাইন নেই, সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল ফেজ দিয়ে আপনারা 3 ফেজ মোটরটি কীভাবে চেক করবেন। দেখেন আমাদের কাছে একটা 3 ফেজ মোটর আছে, সেটির দেখেন আমরা ছটি টার্মিনালের মধ্যে তিনটি টার্মিনাল আমরা শর্ট করে দিয়েছি, অর্থাৎ স্টার সংযোগ কানেকশন দিয়েছি। স্টার কানেকশন দেওয়ার পরে আমরা যে তিনটি টার্মিনাল বাকি রয়েছে, এই তিনটি টার্মিনালের মধ্যে আমরা একটা ক্যাপাসিটর ইউজ করবো, যেটি আমরা 20 মাইক্রোফ্যারাড নিয়েছি। আমরা মোটরটি হাফ ঘোরার 20 মাইক্রোফ্যারাড ব্যবহার করছি। দুটি টার্মিনাল আমরা ক্যাপাসিটরের সংযোগ দিয়ে দিব। দেখেন ভিউয়ার্স, আমি দুটি টার্মিনাল একটি ক্যাপাসিটরে সংযোগ দিচ্ছি, আর যে অন্য একটি টার্মিনাল রয়েছে সেটিতে আমি সরাসরি নিউট্রাল দিয়ে দেব। দেখেন আমি এখানে সরাসরি নিউট্রাল দিয়েছি, আর যে ফেজ লাইনটা রয়েছে আমাদের সেটি আমি ক্যাপাসিটরের যে কোনো প্রান্তে দিয়ে দিব। দেখেন আমি একটি ক্যাপাসিটরের যে কোনো প্রান্তে আপনি দিয়ে দিবেন। দেখেন আমার কাজটি সম্পন্ন। এবার আমি সাপ্লাই লাইন দিয়ে আপনাদেরকে মোটরটি চালিয়ে দেখাবো। দেখছেন ভিউয়ার্স, আমাদের 3 ফেজ মোটরটি সিঙ্গেল ফেজ লাইন দিয়ে চালাতে পেরেছি। যদি আপনাদের সম্পূর্ণ স্পিড না আসে, আপনারা প্রয়োজনে এই ফেজ লাইনটি চেঞ্জ করে ক্যাপাসিটরের অন্য প্রান্তে দিয়ে দিবেন। দেখেন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনারা অন্য আর কি কি ভিডিও পেতে চান, এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।